বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাহবুবিল কারীম ওয়া মাশুকিহিল আজিম। আমি অত্যন্ত জরুরি একটি বিষয় নিয়ে আলোকপাত করার জন্য এসেছি, যেটা আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়েছে। আমি একটি জায়গায় দেখেছি মাজার শরীফ ভাঙ্গা হচ্ছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা মাজার শরীফ ভাঙতেছেন আপনাদের ইতিহাস জানা দরকার। আমি শুধু সিম্পলি বলছি, বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই দরবারে তখনকার সময়ে শায়েখ আব্দুর রহমান নামে এক জাহেল বোমা নিক্ষেপ করেছিল। সে কিন্তু ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, পরবর্তীতে তার ফাঁসি হয়। তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত আমি সিলেটের পুণ্যভূমি থেকে বলছি, সারা বাংলাদেশে যে জায়গায় মাজার আছে, আল্লাহর ওলির মাজার আছে, ওই মাজার শরীফও কেউ আঘাত করবেন না, কারণ এটা আল্লাহ পাকের, আল্লাহর অলিগণ আল্লাহ পাকের নিদর্শন। মাজার শরীফ যদি আপনার ভালো না লাগে, মাজার জিয়ারত শরীফ যদি ভালো না লাগে, আপনি দূরে থাকুন। আপনাকে কেউ বলছে না আল্লাহর ওলির মাজারে গিয়ে আপনি জিয়ারত করুন। আর যে সমস্ত জাহেল মূর্খরা বলছেন আল্লাহর ওলির মাজারও শিরিক হয়, এটা মিথ্যা কথা। কারণ আল্লাহর ওলির মাজার জিয়ারতের জায়গা, শিরিকের জায়গা নয়। আপনার যদি জিয়ারত ভালো না লাগে ঘরে বসে থাকুন, কিন্তু মাজার শরীফ ভাঙ্গার অধিকার আপনাকে কে দিল? যদি কোনো আল্লাহর ওলির দরবারে কোনো শরীয়ত বিরোধী কাজ কেউ করে থাকে, তাহলে সেটার আমরা সম্মিলিতভাবে প্রতিবাদ করব। কিন্তু তার মানে এই নয় যে আল্লাহর ওলির মাজার শরীফে আঘাত করব, আল্লাহর ওলির মাজার শরীফ ভেঙে ফেলবো। এই অথরাইজড আমাদেরকে ইসলাম দেয় নাই, কেউ দেয় নাই। এটা জঙ্গিবাদী কথা, এটা জঙ্গিবাদী স্টাইলে এটা আল্লাহর ওলিগণের মাজার ভাঙ্গা হচ্ছে। কাজেই যারা এই সমস্ত কাজ করছেন, আমি তাদেরকে বলছি আপনারা বিরত থাকুন। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে প্রিয়নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বন্ধু আপনি বলুন, মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলির সাথে যুদ্ধ মানে শত্রুতা করে, আল্লাহ পাক তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ পাকের রুশানল থেকে, আল্লাহ পাকের গজব থেকে আপনারা বিরত থাকবেন। আল্লাহর অলিগণের মাজারে হাত দিবেন না। এই উপমহাদেশে আল্লাহর অলিগণ ইসলাম প্রচার করেছে, আল্লাহর অলিগণ ইসলাম নিয়ে এসেছে। খাজে খাজেগান সুম্মা খাজেগান খাজা বাবা রহমাতুল্লাহ আলাই হিন্দুস্তানের মাঝে নব্বই লক্ষ মানে বেদিনকে, বে ইসলামিককে কালেমা শরীফের রঙে রঙিন করেছে, মুসলমান করেছে। বাবা শাহজালাল তিনশো তিন লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার খাসিয়াকে মুসলমান করেছে। আরো অন্য অন্য আল্লাহর অলিগণ বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার করেছে। আল্লাহর অলিগণের সাথে আপনাদের এত বিদ্বেষ কিসের? আমি আইন শৃঙ্খলা বাহিনীকে ইন্ডিকেট করে বলছি, অতি সত্বর যারা মাজার শরীফ ভাঙছে তাদের লাগাম টেনে ধরুন, নতুবা এই বাংলাদেশের মাঝে অচিরেই আল্লাহ পাকের গজব পড়বে। আল্লাহর অলির মাজারে আঘাত, আল্লাহ পাকের শানে আঘাত, আল্লাহর অলির মাজারে আঘাত, আল্লাহর নবীর শানে আঘাত। কারণ আল্লাহ পাকের মাহাত্ম্য, আল্লাহ রসুলের আদর্শ আল্লাহর অলিগণ প্রচার করে থাকে। তাই আমি আপনাদেরকে সাবধান করে দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে আমি কথাগুলি বলছি। আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়েছে। আল্লাহর অলিগণের মাজার শরীফ আঘাত করবেন না। অনেকে ফেসবুকে আপনার স্ট্যাটাস দেয় যে আল্লাহর অলিগণের মাজার নাকি ভেঙে ফেলবে, এই করবে সেই করবে। সাবধান করে দিচ্ছি, প্রশাসনকে বলছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এদেরকে সুযোগ দেন, সুন্দর করে যেন দেশটা গড়ে দেয়। কিন্তু এই সুযোগে কেউ যেন মাজার শরীফ আঘাত করতে না পারে, আমি সেই প্রতিবাদ করলাম। এটা তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত উপমহাদেশ, আল্লাহর অলিদের দেশ, আল্লাহর অলিদের মাধ্যমে মসজিদ খানকা প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর অলিগণ মানুষের মাঝে সুন্দর মানবতা, ইনসানিয়াত প্রতিষ্ঠা করেছে, অন্য কেউ নাই। কাজে আল্লাহর অলিগণের মাজারে আঘাত সমস্ত মুসলমানের হৃদয়ের মাঝে আঘাত। আমি আবারও বলছি, মাজার শরীফে যদি কোনো অন ইসলামিক, যেটা ইসলাম সমর্থন করে না, এরকম কোনো কাজ হয়, তাহলে আমাদের আমাদেরকে নিয়ে আসুন, আমরা প্রতিবাদ করব, মানুষকে বুঝাবো এটা করবে না। কিন্তু আল্লাহর অলির মাজার ভেঙে ফেলা, লাঠি সোটা নিয়ে দাও নিয়ে, এটা জঙ্গি ইসলাম, এটা কখনো প্রকৃত ইসলাম হতে পারে না। প্রকৃত ইসলাম আমরা মানুষকে বুঝের মাধ্যমে সুন্দর করে, আমরা যদি তারা শিরিক করে, যদি তারা হারাম কাজ করে, যদি তারা মাজার শরীফে বিভিন্ন বেআইনি কাজ করে, তাহলে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব। কিন্তু আমরা জানি মাজার শরীফে আমরা জিয়ারত করতে যাই, আল্লাহর অলির মাজার জিয়ারতের জায়গা, রহমতের জায়গা, এখান থেকে ফায়েজ বরকত পাওয়া যায়, আল্লাহর অলির কাছে গেলে উপকার হয়। পৃথিবীর সমস্ত আল্লাহর অলিগণের মাজার আছে, ইমামগণের মাজার আছে, এটা আমি বলবো একসময় লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মাজার শরীফ আঘাত করে তাদেরকে সাবধান করে দিচ্ছি, আল্লাহ পাকের গজব থেকে নিজেদেরকে বাঁচান, বাংলাদেশকে আল্লাহর গজব থেকে আপনারা মুক্ত করুন, অথবা বাংলাদেশ আল্লাহর গজবে পরিণত হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। আহ বেহুরমতি বেহুরমতি রহমত আলিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।